দেশের বাইরে যারা রয়েছে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজকে রয়েছি ফুলপুর উপজেলা রূপসী বাজার গরুর হাটে। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে গরু ছাগলের হাট। আপনারা দেখছেন ফুলপুর উপজেলার রূপসী ইউনিয়নের খড়িয়া নদী, ভালো আছিস? খড়িয়া নদীর তীরে অবস্থিত রূপসী বাজার গরু ছাগলের হাট। কই আছে বলি না সামনে গরু দেখছস? গরু দেখছস? আপনারা দেখছেন যে প্রচুর গরু উঠেছে এই হাটে, এবং তার পাশাপাশি ক্রেতাও রয়েছে প্রচুর। ওরা কি ভিতরে আছে? ভিতরে হ্যাঁ।
ঐতিহ্যবাহী বাঁশতলা ডেফুলিয়া বাজারে এক বিশাল জমজমাট কোরবানি পশুর হাট। আগামীকাল বৃহস্পতিবার ঐতিহ্যবাহী বাঁশতলা ডেফুলিয়া বাজারে
আমাদের বাংলাদেশের ফুলপুরের এই হাটে সকল ধরনের গরু রয়েছে।
জমজমাট কোরবানি পশুর হাট।
দেখতে পাচ্ছেন।
সীমিত আসলে মনোরম পরিবেশে গরু ছাগল ক্রয় বিক্রয় করার জন্য আপনারা সকলে আমন্ত্রিত।
কত দিয়ে নিলেন? কত দিয়ে নিলেন? এই বলে নেই।
সুখবর, সুখবর, গরু ছাগল ক্রেতা বিক্রেতা ভাই বন্ধুদের জন্য সুখবর। আজ আগামীকাল বৃহস্পতিবার, আগামীকাল বৃহস্পতিবার ঐতিহ্যবাহী বাঁশতলা ডেফুলিয়া বাজারে, ঐতিহ্যবাহী বাঁশতলা ডেফুলিয়া বাজারে এক বিশাল জমজমাট কোরবানি পশুর হাট।
চল যাই সামনে দিয়ে।
আগামীকাল বৃহস্পতিবার ঐতিহ্যবাহী বাঁশতলা ডেফুলিয়া বাজারে এক বিশাল জমজমাট পশুর হাট।
তোরা এই পর্যন্ত দেখছস? আর কেটাইছে? আচ্ছা, হ্যাঁ ঠিক হইল, হ্যাঁ এটা উচিত না।
আসসালামু আলাইকুম ভাই। ভাই আমি তো আজকে স্কুলের পিছনে, আপনি কই? হ্যাঁ হ্যাঁ
গুচ্ছ গ্রামের কোনা, তো গুচ্ছ গ্রামের কোনা না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এই নই।
রাস্তা রাস্তা।
লাল টিনের ঘরের কোনাটা যাইতো সামনে যা,
হ্যাঁ হ্যাঁ।
এদিকে আয়। আলম, কি অবস্থা? ভালো লইছ?
না,
দেখতেছ?
দেখতেছি।
হ্যাঁ, বুঝতেছি। বাজার কেমন?
আছে একেবারে একেবারে যে পড়া হেডাও না, একেবারে যে সরা হেডাও না।
এটা না মাছ মাঝে মাঝে চেষ্টা করে।
মাঝে মাঝে যে কিনতেছে আরেকটা আরেকজন কইতাছে ভালো হয়েছে, ভালো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আবার যে কিনেছে, যে বেচছে কত লস খেয়েছে।
আচ্ছা,
মানে আরেকজনে কইতেছে কয়বারে যে দাম দিতেছ।
ও এরকম। দেখি তো বেচা কিনিটা একেবারে বেশি হচ্ছে তা না, মিডিয়াম পর্যায়ের বেচা কিনি হচ্ছে। রূপসী ইউনিয়নের খড়িয়া নদীর তীরে অবস্থিত রূপসী ফুটবল খেলার মাঠে এই গরুর হাট। এটা ফুলপুরের ভিতরে ঐতিহ্যবাহী একটি গরুর হাট, প্রত্যেক বছরই বিশাল আকারে জমে থাকে। কি অবস্থা? তাইলে কত? আচ্ছা, হ্যাঁ, যাক, ধন্যবাদ। আমাদের এক শ্রদ্ধাভাজন ব্যক্তি গরু কিনতে আসছেন, নিছেন, দেখতেছেন, কি অবস্থা এখন? কত? 1,20,000 দিয়ে। যাক, মোটামুটি বাজারটা কেমন, বেচা কিনি কেমন হইতেছে? ছাড়ছে না, কিন্তু প্রচুর গরু তো আছে, প্রচুর গরু আছে। আমি আইলাম দেখি অবস্থা, বড় গরু কই দেখতেছি না তো। ওইটাতে
লাইব্রেরি অফিস আছে না?
হ্যাঁ, ওখানে সবগুলো তুলছে, কিন্তু চক্কর দিয়ে পরে এনে যাবো। যাক, আমরা দেখলাম যে এই রূপসীতে বেচাকিনি হচ্ছে, কিন্তু একেবারে ছেড়ে ফেরে বেচাকিনি হচ্ছে না, মিডিয়াম পর্যায়ের কেনা বেচা চলছে।
নাম কি?
BH TV channel. Set লগে আছে, সেট লগে আছে। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব, এখান থেকে বিদায় নিচ্ছি। সকলের সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করি। সকলে ভালো থাকবেন। আমরা আছি ফুলপুর উপজেলা রূপসী বাজারের খেলার মাঠে, গরু এবং ছাগলের হাটে। আপনি আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।